পানিহাটির গঙ্গার তীরে এই সাধারণ বাড়িটির মধ্যে লুকিয়ে আছে এক অসাধারণ ইতিহাস। এই বাড়িটি রামকৃষ্ণ পরমহংসদেবের চরণ স্পর্শে ধন্য। এই বাড়িতেই থাকতেন মণি সেন, শ্রীরামকৃষ্ণ দেবের এক নিবেদিত প্রাণ গৃহী ভক্ত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অনেকবারই এই বাড়িতে এসেছেন, সময় কাটিয়েছেন তার ভক্তদের সাথে। 1858 সালে শ্রীরামকৃষ্ণদেব প্রথম এই বাড়িতে আসেন। এরপর থেকে প্রায়শই তিনি এই বাড়িতে আসতেন। 1885 সালের 25শে জুন তিনি এই বাড়িতে শেষবারের মতো আসেন। দক্ষিণেশ্বর থেকে দুটি নৌকা করে 25 জন শিষ্য নিয়ে তিনি এসেছিলেন মণি সেনের বাড়িতে চিড়ে উৎসব উপলক্ষে। সেই দলে নরেনও ছিলেন। কীর্তন আর ভক্তিময় পরিবেশে ঠাকুর হয়ে উঠেছিলেন আনন্দে উন্মত্ত। গঙ্গার তীরে হাজার হাজার ভক্তের সামনে তিনি আনন্দে নৃত্য করতে শুরু করেন। তিনি বলেছিলেন, এখানে গৌরনিতাই এসেছিলেন, আমি তাদের চরণ চিহ্নে নৃত্য করি। তার চোখে জল, মুখে নাম, অন্তরে প্রেম। এ শুধুই ইতিহাস নয়, এ এক জীবন্ত লীলা। ঠাকুর সেন বাড়িতে এসেই দর্শন করতেন এই বিগ্রহগুলি। এই বিগ্রহগুলি 700 বছরেরও পুরনো। তবে থেকেই দৈনন্দিন পুজো হয়ে আসছে এখানে। আমরা একটু আলাপ করে নিলাম মণি সেনের নাতনির সঙ্গে। চলুন দেখি কি বলছেন উনি।
আপনি মণি সেনবাবুর নাতনি?
হুম।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
৭৬।
16 মনে হচ্ছে তো।
হ্যাঁ?
16 মনে হচ্ছে।
না, শোনো।
16 বয়স না? 16 বছর বয়স না?
না।
না, হাসিটা তো পুরো একদম সুচিত্রা সেন।
হ্যাঁ?
হাসি তো সুচিত্রা সেনের মতো।
হুম।
ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া গল্পগুলির সাক্ষী হতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন।